এ ইয়াসমিন, এত লরে মানছে হুতিয়া।
কি কর? এই আইনা ভূত আইনা হইতে তো নেও তো ফেসল ফরন কিয়া?
তুই তো বই রইছ হুতো।
বাইরে যাইতাম না নি কেন লাগা?
আর হুত একটু মাথা চুলি টেনে দিল, একটু আরামে ঘুম দাও আমার।
বুড়াটা আবার জুইত লাগে, হইতে তো হইনেন না।
সারাদিন কাম করি জানো না।
বুড়া লয় মরছি জ্বালা।
কই যাও?
আইনা কইছি না বাইরে যাইতাছি, কয়বার কোন লাগে আইনা রে?
রাত খালি বাত বাত করে, এই আমার রাগ উঠে।
ঠিক মারুন নেন না। আইনা ঠিক মারুন, রাহর বান্না ঘুমাই না, ঠিক মার ঘুমাই।
চালায় যাও।
শান্তি নাই বুড়া লাগে, কোনো আমার যাইতো পারি।
কি ব্যাপার, প্রত্যেকটা দিন আমি হুতলে আমার ফিল ফুটকি দেয় হইতে তাহে। হ্যাঁ, একটা দিনও একটু বালা হইরে আলাপ করে না। আমি তারে টানলে আতলার আমারে, হ্যাঁ খালি হে বা মুখ ফিরিয়া আমার ফিলিপে হইতে তাহে, বুঝলাম না। এ কি এর বাইরে যা, আজকে আমি দেখাম সা। হ্যাঁ গেছো ছায়া পড়ো তো দেরি হরস, প্রত্যেক দিনই আধা ঘন্টা লাগে তার। হ্যাঁ আগামুতা আধা ঘন্টা লাগে। হ্যাঁ হ্যাঁ কি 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 করে বাইরে, আমি আজকে দেখাম সা দেখি হ্যাঁ কি করে।
ও এত দেরি কে? হ্যাঁ
দেরি হইতো না, শালার বুড়া লাগে শান্তি নাই আমার, খালি এই মরাটা তো মরে না, জানো না কে?
এলে এত দেরি, দিন রাত ফর্সা হয়ে যেতেছে।
এ রাগ করো না, এই বুড়ার একটা ধমক মারা থই আই পড়ছি আমি।
বুড়া গম পাইতো না তো।
বুড়া কুইতে গম পাইব যে ধমক দিছি, বুড়া এক ধমক খায় নিউলের মতন হয়ে গেছে গা, বুঝছ?
আরে বুড়ার আলাপ তো আছে, আমরা কাম আমরা করি বাইত, আজকে বাইতে বস্তা লইছি বুঝছ আজকে।
কি লেগে এটা?
হয় কি সুরে জায়গা কইতা হ্যাঁ এনে তো থাকবো।
আরে রো, এই খেড আনলে রইছে, খেড ঠিক করে লই খারো করো।
হকেট বিশাল
এ কই গেছে, রান্না করো বিচারলাম পাইলাম না। আরে এনে কেডা? হ্যাঁ এ নয়, আমি কি লো? হ্যাঁ
কি হইছে? না না
এটা লুডা লই আইছ? হ্যাঁ আনে এটা কি করলেন এনে আমারে?
আচ্ছা তুই আমার বাড়ি গোলাম একার বেশি কিছু করলে একার আব্বার করে আমার কাছে একার আন্দাজ কামলা রাখতো না তোর।
বাড়িতে খেতার না যে আমি গরিব মানুষ, কই যাই মনে আনেরা এতে কি করতাছুন? আমি তো আমি কি করি হনে এই ভাই তোরে হচ্ছে।
এবারে খুঁজতে আরো হইব।
তোমার আমি কম বালা হয়, তোমার আবার কাম আমি কি করি?
হয় ভেঙ্গাস না, মানুষ শুনবো।
ভেঙ্গাই না।
বারে বারে বারে।
আমি আতো তুরি আমি বাড়িতে আমি কাম করি।
সারা।
বহুত মন খাইছি, গুমরে বিরক্ত এনে তেমন আমার আব্বাই আমার হরাই দিছে, আর তুমি এটা কি করলা? লজ্জা লাগলো না?
আইনার পাও ধরে কই আইনা কন্যা যে আর করতাম না জীবনও, কন্যা যে।
না বাটন করি না, আমি আর এরকম করতাম না।
মানুষ একটা মরে গেছে, মরা মানুষটা কি যেত ইয়াসমিন? মানুষ মরা মানুষটা কি যেত? তুমি এটা কি করলা?
হুম।
তোমার দিন তুমি দেহ
না আর এটা করতাম না, এটা করুন না যা।
না, আমার হাত ছাড়ো।
ভুল স্বীকার আইছি, ভুল করে দিছি, আর মাফ করে দেন, আর করতাম না এটা।
না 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 ইয়াসমিন, তুমি অপবিত্র শরীর, অপবিত্র হাত ধরে তুইও না, আমি চাই না।
না, ভুল হয়েছে, মাফ করেন যা, আর এরকম কাম করতাম না।
না এটা করুন না যা, এটা করুন না।
ভুল, আমি অন্য হাত লাগে কামড়ে খাইয়াম, নগরে নগরে বিক্রি করে খাইয়াম। আমি তোমারে আমি রাখতাম না, আমি যে পাশে পলাই দিচ্ছি তুলে রাখতাম না।
না যদি জান না যে আমার সারে জান না যে আমি কই যাই, আমি কই আমার কিছু আছে যাবার লেগা।
আচ্ছা বল, যা তাহলে হতো গা হতুন গেলেন।
হ্যাঁ।
কি হতাম? আমার তো জীবনের ঘুম ভেঙে গেছে। আমার মনে হয় বাকি জীবন আর ঘুম হইতো না, আর ঘুম হইতো না।
হুম।
ইয়াসমিন, তুমি ভালোই করছো, ভালোই করছো ইয়াসমিন, ভালোই করছো।
ওই স্যার আর এটা করতাম না, মানুষের ভিতরে ভুল হয়। আর জীবনে জীবনে এটা করতাম না, এবারের মতন আমার মাফ করে দেন,
না।
মাফ করে দেন, আর এটা করতাম না জান, আর এটা করতাম না, আর এটা করতাম না, এটা করুন না যে, আর এটা করতাম না,
কি করছো এটা?
আর করতাম না, আর করতাম না, আর করতাম না।
তুমি কি করছো এটা পরে?
এই যে আন্না পাওয়া ধরে মাপ চাই, আর করতাম না, আর জীবনে এরকম কাম হইতো না, আর জীবনও আর করতাম না, এটা মাফ করে দেন,
আমি তোমাকে ভালো ভাই, তুমি এরকম কইরো না যে।
আর করতাম না। জানো ইয়া হুতুন।
আর এরকম করবা?
না করতাম না, হ্যাঁ
মাফ করে দিয়েছি, আর এরকম করো না। আমার একটু বয়স বেশি, এই বলে তুই আমার খারাপ পেও না যে।
আর করতাম না এটা।
খারাপ হইতে পারি।